কই, বাজারের ব্যাগটা দিলা না?
আব্বা, আব্বা, আমার জন্য চকলেট আর খেলনা নিয়ে এসো।
আচ্ছা আব্বা, আনবো।
আজকে পারলে একটু কারখানা থেকে তাড়াতাড়ি এসো।
এই মালিক কখন ছুটি দেয়? আসি।
2 সপ্তাহ ধরে আপনি ঘুরাইতেছেন। আজকে কিস্তির টাকা না নিয়ে আমি বাড়ি ছেড়ে যাবো না।
আপনার আর বাকি দিতে পারুম না। আপনি আগের টাকাও দেন নাই। আপনি যান তো কিন্তু আপা, ডিস্টার্ব করেন না।
আয় রোজগারের একটা মাত্র মানুষ আছিল, এরে হারাইয়া তো আমি আনপথে বইছি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম আপা।
ভাবি, দুর্ঘটনার উপরে তো কারো হাত নাই, কিন্তু কথা হলো জীবন তো আর থেমে থাকে না। অনেক দিন হয়ে গেছে আপনার মেয়েটা কিন্তু স্কুলে যাচ্ছে না। ওকে স্কুলে পাঠান, ও কিন্তু পড়াশোনাতে খুব ভালো। দেখবেন শিক্ষিত হয়ে ও আপনার মুখ উজ্জ্বল করবে।
ভাত খাওয়ানোর টাকা নাই ঘরে, আর মাইয়ারে পাঠামু স্কুলে, পাওনাদাররা আইয়া বাড়িত বইয়া থাকে। কেমনে বাঁচমু আমরা কন? আমি তো ভাবতাছি মাইনষের বাড়িত কাম নিমু, মাইয়াটারও কামে লাগাই দিমু কোথাও।
কেন ভাবি, বিআরটিএ থেকে আপনারা কোনো আর্থিক সহায়তা পান নাই?
বিআরটিএ আর্থিক সহায়তা, এটা কি?
ভাবি, সড়ক দুর্ঘটনায় যদি কেউ মারা যায়, তাহলে বিআরটিএ ট্রাস্টি বোর্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে অনন্য 5 লক্ষ টাকা দেয়। আর আপনারাও জেনে রাখুন, সড়ক দুর্ঘটনায় যদি আপনার পরিবারের কেউ মারা যায় অথবা আহত হয়, তাহলে 30 দিনের মধ্যে বিআরটিএ ট্রাস্টি বোর্ডের নিকট আর্থিক সহায়তার আবেদন করবেন। সড়ক দুর্ঘটনায় নিহত অথবা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করলে উত্তরাধিকারীকে অনন্য 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়া হয়। দুর্ঘটনায় গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে অথবা গুরুতর আহত এবং চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য 3 লক্ষ টাকা। দুর্ঘটনায় গুরুতর আহত কিন্তু চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য 1 লক্ষ টাকা।
সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হলে আপনার পাশে আছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, বিআরটিএ।